মহান রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া যে আজকে আমরা এই বর্তমানে আমি পার্লামেন্ট বলছিলাম এই পরিষদে আজকে প্রথম আমার পদার্পণ। কারণ আপনারা জানেন যে আমি এই নির্বাচন, আগে নির্বাচন, দুই নির্বাচন আমি পাস করছি কিনা, পাস করেছিলাম। ভোট চেয়ারম্যান নাকি ভালো চেয়ারম্যান বলেন দেওয়ার মাধ্যমে দেশ 24 সালে স্বাধীন হয়েছে। তাদের জীবন মানে বিএনপি জামাত আরো অনেকের সাধারণ জীবন করে সবার তাদের আত্মার মাগফিরাত করি আল্লাহ তাদেরকে বেশ নসিব করুন। যারা প্রথম জীবন দেওয়ার মাধ্যমে দেশ 24 সালে স্বাধীন হয়েছে, তাদের জীবন মানে বিএনপি জামাত আরো অনেকের সাধারণ জীবন করে সবার তাদের আত্মার মাগফিরাত করি আল্লাহ তাদেরকে বেশ নসিব করুন। শান্তি সমাবেশ আমরা পলটনে মিটিং হয়েছে, আপনারা দেখেছেন না? আমরা করি শান্তি মিছিল আর ওরা করে লাঠির মিছিল। আওয়ামী লীগ লাঠি ছাড়া গুলি ছাড়া কিছুই বোঝে না, ঠিক কিনা? তাহলে আমরা প্রমাণ করতে চাই যে বিএনপি এবং আওয়ামী লীগের পার্থক্যটা কোন জায়গায়। আওয়ামী লীগ ভোট চুরি করে চেয়ারম্যান হয়, এমপি হয়, প্রধানমন্ত্রী। ভোট চোরের বিচার এই বাংলার মাটিতেই হবে। প্রধানমন্ত্রী শুরু করে ইউনিয়ন পরিষদ মেম্বার চেয়ারম্যান পর্যন্ত। আমি ইদানিং শুনলাম যে এখানে আমাদের যে বর্তমান চেয়ারম্যান আছেন তার ভাই আমানুর নাকি হাসান এবং শুভকে মোটরসাইকেল করে নিয়ে যশোর ডেকে আসছে, আজকে নাকি আমার নিয়ে আসছে। সাবধান করে দিতে চাই, 17 বছরের দগ্ধ আগুনের দগ্ধ হয়ে তিলে তিলে কয়লায় অঙ্গার হয়ে গেছে, ঠিক কিনা? প্রত্যেক এই জনপদের প্রত্যেকটা মানুষ সারা বাংলাদেশ দেওয়া ইউনিয়ন, তবে দেওয়া ইউনিয়ন একটু ব্যতিক্রম। তারা বলে মিছিলে না গেলে কেস দিবে, সব জায়গায় কেস আর কেস। আমরা ইনশাল্লাহ কেসের দিকে আগাচ্ছি, ঠিক কিনা? ব্যক্তিগতভাবে আপনাদের বলি, 2013 সালের 26শে নভেম্বর আমি আমার বাসায় রয়েছি, ওসি সুভাষ বলছে ভাই 5 মিনিট সময়। আর কেন মারা হয়েছে দেয়ায় দুটো ডিআইজি সাহেব 50টা গাড়ি নিয়ে ঢুকছে, 5 মিনিট সময়। আমি পালিয়ামের এখনই বলেছে, আমি সেই চলে গেছিলাম 2013 সালের 26শে নভেম্বর। তারপরে মুক্ত হবে আজ দেয়ায় আসলাম। এর ভিতরে আসছি আমি সেই কখন পুলিশে ধরে কখন আওয়ামী লীগের পিটায়, এই কারণে ওরা আমাদেরকে লাঠি দিয়ে নির্যাতন করেছে, কেস দিয়ে নির্যাতন করেছে, বিভিন্ন ভাবে নির্যাতন করেছে। আমরা আপনি জানেন কদমতলা ব্রিজের আমাকে ধরে নিয়ে মেরেই ফেলবে, আমি তো আল্লাহ রহমত ছিল বলে পেরেছিলাম। আপনারা জানেন, অনেকে জানেন কিনা? এখন আওয়ামী লীগের যে বন্ধুরা আছেন, যারা সাধারণ আওয়ামী লীগ করেন তাদের কোনো অসুবিধা নেই। তোমরা যারা দালাল বাটপারি করেছ তারা তাদের হিসাব না মিলাই বাজার উঠবে না, ঠিক না? তিনজন বাটপার, দালাল বাটপার তিনজন এক জায়গায় হওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু।
পারবে সেই দোকানদারকে পানিশমেন্ট করবো আমরা ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আমরা শান্তি বজায় রেখেই করবো। আমরা অশান্তির দল নয়, আমরা জিয়াউর রহমানের দল করি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনি চাল কিনে মানে চাউল কেনার টাকা থাকে না, সে অনেক কোটি টাকার মালিক, ঠিক কিনা? আপনাদের জিরো করছেন নাকি শুনি, বউ কয়টা আমি জানি না, বাড়ি কয়টা তিনটে চারটে। এই আমি বাপের সাহেবের বাড়ি দেখলাম, শান শওকত মনে হয় প্রাইম মিনিস্টারের বাড়ি, ঠিক কিনা? আমি নির্বাচন করেছি কয়বার বলেন? আমার কি আছে না আছে সেটা আপনারাই জানেন। আপনারা জানেন এই খোর্দ ব্রিজ, এইটা তো 100 বছর বয়স, এটা কিন্তু এলাই খানের সাথে দিয়ে সলিমপুর মিটিং এ বলছিলাম যে 100 বছর হইল হইল না। উনি বললেন যে আমি আগামী সপ্তাহে ব্রিজ দেবো। আমি একটা দাবি করছিলাম যে খোর্দ ব্রিজ আপনার মামার বাড়ি সাতগায় আপনি আসবেন, আমরা Satkhira য় কিছু দিতে পারবো না, আপনি রাজনীতিকে যশোর করবেন, কিন্তু যশোর Satkhira র লোক আপনার বাবা মামার জন্য আজীবন দোয়া করবে। এই মিটিং এ যারা ছিল তারা জানে। এখন আমি এই মিটিং সেরে পরিসরে যাচ্ছি চেয়ারম্যান অবস্থায়, আশরাফ ভাইয়ের দোকানের সামনে হাসান সহ আরো তারা বলছে যে চেয়ারম্যান কষ্ট করে ব্রিজ নিয়ে এসেছে, আমি নাকি কষ্ট করে ব্রিজ নিয়ে আসি, এলাই খান দেশে আমি কষ্ট করে নিয়ে আসি, এই হাসানের বক্তব্য। এখন যারাই চোর, যারাই ডাকাত, যারাই লম্পট, যারাই নিশাখোর, আপনি এদের দলের থেকে এই লোকগুলো বাদ দিলে মনে হয় খুব সীমিত সংখ্যক ভদ্রলোক পাওয়া যাবে। কিন্তু আমার বিএনপি যারা বিএনপি করে দু একজন খেতেও পারে, আমি বলবো 95% লোক তারা ভালো মানুষ, ঠিক কিনা? আমরা এই ইউনিয়নকে গড়তে চাই। কিভাবে করতে চাই? সেটা হলো মাদক মুক্ত, ঠিক কিনা? মাদক মুক্ত। দালালি করেন প্রত্যেকেই, আমি অনুরোধ করব আপনারা মাঠে নেমে যান, কাজ করেন, হালাল রুজি আয় করেন, সংসার ধর্ম ভালো চলবে। দালালি এই দেশে এই অঞ্চলে আর চলবে না, চলবে কিনা? আপনারা সবাই আজ থেকে ওই সজাগ দৃষ্টি রাখবেন। আওয়ামী লীগ এদেশের বঙ্গবন্ধু ক্ষমতায় আসছিল, সবাই সেই ভোট দিছিল না, ভোট দেওয়ার পরে উনি বাকশাল কায়েম করলেন। আর শেখ হাসিনা ক্ষমতায় এসে নব্য বাকশাল কামনা নব্য বাকশাল কায়েম করলেন। উনি বিনা ভোটে যতদিন পারেন ক্ষমতায় থাকবেন। উনি বললেন আমি 40, 41, 45 সাল পর থাকবে। মহান রব্বুল আলামিন বললেন মাত্র সবাই তোমার আমি যখন বেঁধে দেবো তখন তুমি সময় বাজারকে, ঠিক কিনা? আল্লাহ পাক সময় দিছিল তার 45। যদি তুমি দেশের বাইরে যাও ভালো, না হলে তোমার আমার কোনো পাহারা দেওয়ার সুযোগ নেই। উনি উড়ে চলে গেলেন কার বাড়িতে?
জায়গা দিব না। আল্লাহর খেলা দেখছেন। যাও, আমাদের এমপি হাবিবুল্লাহ হাবিব ভাই 70 বছর তারে জেল দেশে একটা ইটির টোকা মারেননি, আর উনি কর্মরত ছিলেন না, ছিলেন কিনা? তাহলে আরো মামলা দেওয়া আছে। এখন তারা গুনে গুনে ধরে পারবে কত মামলা, হাবিব ভাইয়ের কত মামলা, আমার কত মামলা, এরকম যারা এসে আছেন এই আমাদের বিএনপি, তারা এখন বাদী।